বিপদে পাশে ছিল না নতুন বন্ধু চিন, ছিল ভারতে। মালদ্বীপ নিয়ে সাত অজানা কাহিনী। মালদ্বীপের প্রেসিডেন্ট হিসেবে মোহাম্মদ মুইজু সিংহাসনে বসার পর থেকেই ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটতে শুরু করে। সম্প্রতি এই সম্পর্ক অনেক তলানিতে ঠেকেছে। পরিবর্তে মালদ্বীপের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে চীনের। তবে ইতিহাস বলছে, নতুন বন্ধু চীন মালদ্বীপের পাশে বিপদের সময় ছিল না, বরং ভারতই বারবার পাশে থেকে রক্ষা করেছে মালদ্বীপে। ভারত মহাসাগরের 298 বর্গ কিলোমিটার এলাকায় থাকা মোট 1192টি দ্বীপ নিয়ে দ্বীপরাষ্ট্র তৈরি করার ক্ষেত্রে 1965 সালে যে সকল দেশ প্রথম স্বীকৃতি দিয়েছিল, তাদের তালিকাতে প্রথমেই ছিল ভারত। এরপরই 2142 কিলোমিটার দূরে অবস্থিত মালদ্বীপের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক খুব নিবিড় হয়। 1988 সালে ভারতীয় সেনারা যদি মালদ্বীপে না থাকতো, তাহলে মালদ্বীপের অস্তিত্ব এখন থাকতো কিনা তা নিয়ে সংশয় রয়েছে। কেননা ওই সময় শ্রীলঙ্কার জঙ্গি সংগঠন Liberation Tiger of Tamil Eelam এর সহযোগিতায় মালদ্বীপে সরকারের বিরুদ্ধে অভ্যন্তরীণ বিদ্রোহ ঘোষণা হয়। সেই সময় সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করেছিলেন আবদুল্লাহ লুতুফে। কিন্তু ভারতীয় সেনারা জঙ্গিদের সেই সব পরিকল্পনা ভেস্তে দিয়েছিল অপারেশন ক্যাকটাস অভিযানের মাধ্যমে। 2018 সালে মালদ্বীপের প্রেসিডেন্ট ইব্রাহিম সোলি নির্বাচিত হওয়ার ঠিক এক মাস পর ভারতের তরফ থেকে 140 কোটি মার্কিন ডলার সাহায্য করার ঘোষণা করা হয়। এর মধ্যে 5 কোটি ডলার মালদ্বীপ সরকারের বাজেটের অন্তর্ভুক্ত করা হয়েছিল। মালদ্বীপের প্রতিরক্ষা বাহিনী যে প্রশিক্ষণ হয়েছিল, তার 70% হয়েছিল ভারতীয় সেনাদের থেকে। হিসেব অনুযায়ী গত 10 বছরে 1500 সেনাকে প্রশিক্ষণ দিয়েছে ভারতীয় সেনারা। এর পাশাপাশি ভারতীয় নৌবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল মালদ্বীপ সেনাদের। 1995 সালে ভারতের সহযোগিতায় মালদ্বীপে তৈরি হয়েছে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতাল। 2017 সালে সেই হাসপাতালের সংস্কার করে মোদী সরকার। মালদ্বীপ ইনস্টিটিউট অফ টেকনিক্যাল এডুকেশনের জন্য 12 কোটি টাকা খরচ করেছে ভারত সরকার। 1996 সালে ওই প্রতিষ্ঠান ভারতের তরফ থেকে মালদ্বীপ সরকারের হাতে তুলে দেওয়া হয়। 2004 সালের সুনামিতে যখন তছনছ হয়ে গিয়েছিল মালদ্বীপ, যে সময় 100 জনের বেশি বাসিন্দারা মালদ্বীপে মারা গিয়েছিলেন, সেই সময় অর্থাৎ বিপদের সময় ভারত মালদ্বীপের পাশে থেকে সমস্ত রকমের সাহায্য করেছিল। একইভাবে 2014 সালে মালদ্বীপের রাজধানী মালেতে জল ও নিকাশি সংস্থায় বিধ্বংসী আগুন লেগে যাওয়ার ফলে যখন তীব্র জল সংকট হয়েছিল, তখনও ভারত পাশে ছিল। 2020 থেকে 21 সালে যখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল কোভিড মহামারী, সেই সময়ও ভারত ওষুধপত্র থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র দিয়ে মালদ্বীপকে সাহায্য করেছিল। এমনকি চীনের উহান প্রদেশে আটকে পড়া 9 জনকে উদ্ধার করেছিল ভারত। এছাড়াও কোভিডের পরবর্তী সময়ে যখন মালদ্বীপের অর্থনীতি ভেঙে পড়েছিল, ভারত 10 কোটি মার্কিন ডলার দিয়ে সাহায্য করেছিল মালদ্বীপকে। তবে এসবের পরেও মালদ্বীপ এখন ভারতকে ভুলে চীনের সঙ্গে বন্ধুত্ব বাড়াতে গিয়ে ভারতের সাথে খারাপ সম্পর্ক তৈরি করছে।